ফেরাউনের স্ত্রীর নাম কি? সবাই বলেন, ফেরাউনের স্ত্রীর নাম কি? এটা জানেন তো আপনারা? জান্নাতে এক নম্বরে যারা মহিলাদের মধ্যে জান্নাতে যাবে তাদের বাড়িতে তালা নাকি? হ্যাঁ, আল্লাহ চাইলে তো দিতেও পারে, কিন্তু তালা সব মেয়েরাই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু মহিলা আছে তাদের দিকে তাকাইলে আহারে, জান্নাত দূরে থাক, জাহান্নামের মাঝখানে একটা ফুটবলের মতো যে পড়বে। কথা বল, আর জোরে ঠিক কিনা? বিশ্বনবী বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রমণী থাকবেন চারজন। জোরে বলেন কয়জন? আল্লাহর নবী বলেন, এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ওই ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। ও আমার ভাইরা, ও আমার হাজার হাজার মায়েরা, তোমাদেরকে বলি মাগো শোনো, তিনি আর কেউ নন, বিশ্বনবীর মেয়ে, সবচেয়ে আদরের মেয়ে, আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমা। এই চারজন জান্নাতে যাবে। মাগো তুমি খেয়াল করো না, ওগো মা একটু আসিয়ার দিকে তাকাও রে মা। এই সেই আসিয়া এত জুলুম আর নির্যাতন ফেরাউন করেছে, কিন্তু জবানের মধ্যে একটাই শব্দ ছিল, তিনি হলেন কে? ওই ফেরাউনের বাড়ি আমি গিয়েছি, কায়রো থেকে 750 কিলোমিটার দূরে আসওয়ান নামক জায়গা। আপনি যদি যান মাঝে দেখবেন বড় বড় পিলার গুলো সেই বাড়িতে আছে। আসিয়া শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, এই ফেরাউনকে অস্বীকার করার কারণে আসিয়ার দুই হাতে শিকল বেঁধে দিয়েছে, দুই পায়ের মধ্যে শিকল দিয়ে দিয়েছে, চার হাত পা চারিদিকে শিকল দিয়ে বেঁধে। এবার ফেরাউন বড় একটা চাবুক হাতে নিয়েছে, আসিয়ার গায়ে জোরে জোরে মারে আর বলে, আসিয়া তুই বল, আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন সবচেয়ে বড় রব। কিন্তু আসিয়া বলে, ওরে ফেরাউন, তুমি আজকে যে কথা বলতেছো রে ফেরাউন, আমাকে তুমি মারো, যত খুশি পারো মারো। কিতাবের মধ্যে আসে, তাফসীরে বায়জাবী কুরতুবীর ভিতরে ঘটনাটা এমনি করে বর্ণনা আসছে। এই সেই ফেরাউন হারে আসিয়াকে জোরে জোরে পিটায়, এমন জোরে পিটায় রক্তগুলো জমিনে ভেসে বয়ে যায় পানির মতো। কিতাবের মধ্যে আসছে চামড়াগুলো যেন শরীর থেকে আলাদা হয়ে যায়। আসিয়া বলে, ওরে ফেরাউন, আমার শরীরে যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে আমারে তুমি মারতে পারো, আমাকে তুমি শহীদ করে দিতে পারো, আমাকে তুমি ফাঁসির মঞ্চে ঝুলাতে পারো, কিন্তু আমার রক্ত একটা ফোঁটা রক্তবিন্দু থাকতেও আমার শরীর থেকে, আমার জবান থেকে বের হবে রব্বি আল্লাহ, রব্বি। সবাই বলেন রব্বি। আসিয়া বলতেছে, ও ফেরাউন, আমি তোর রব মানি না। আসিয়া বলতেছে, রব্বি আল্লাহ, আমার রব আর কেউ নন, আমার রব হলেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এই তো ভাইরা, এরা বড় একটা পাথর হাতে নিয়েছে, আসিয়ার গায়ে মারবে ফেরাউন। কোনো কিছুতেই কাজ হয় না, কোনোভাবেই হয় না। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আসিয়া বলে, মালিক, কিচ্ছু চাই না, তোমার জান্নাতের পাশে আমার একটা ঘর বানায়া দাও। মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বিভীষিকা সে মহাদিনে তোমার প্রতিবেশী করে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে মোদের একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। কবুল করবেন কে? আরো জোরে বলেন, কে কবুল করবে? আসিয়া বলতে দেরি হয়েছে, আল্লাহর কাছে আওয়াজটা পৌঁছাতে দেরি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা পাঠায় দিলেন। মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত, জলদি করে আসিয়ার কাছে চলে যাও। তার কারণ যার ঈমানটা বড় মজবুত, তার সাথে সম্পর্ক হয়ে যায় যার তিনি কে? আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, বিপদ আসুক মুসিবত আসুক, কিন্তু বলবে আমাদের রব কে? আল্লাহ বলেন, আমি আমার ফেরেশতা নাযিল করে দেব। শুধু তাই না, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। আল্লাহ পাক বলেন, নবী আপনি তালার মানুষদেরকে বলে দেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত রিজার্ভ করে রেখে দিলাম। ফেরেশতা চলে আসলো, মা আসমানের দিকে তাকালেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজা খুলে দিলেন। এবার আসিয়া যখন আকাশের দিকে তাকায়, আসিয়ার চোখের মধ্যে জান্নাতের নিয়ামতগুলো ভেসে উঠল। মা গো, তোমাকে বললাম চারটি আমল করবে না। বিশ্বনবী বললেন, ইযা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাত যাওজাহা, স্বামীর খেদমত করবে। ওয়া হাফাজাত ফারাজাহা, নিজের সতীত্ব রক্ষা করবে, পর্দা করবে। এই চারটি আমল ওই তালার হাজার হাজার মায়েরা যদি করতে পারে, আল্লাহ নবী বলেন এই লাউদখিলিল জান্নাহ, কিয়ামতের দিন বলা হবে ওই আসিয়া যেমনি করে জান্নাতে চলে গেছে, মাগো তোমাকে বলি আল্লাহ চারটি আমলের বিনিময়ে তোমারও জান্নাত দিয়ে দিবে।